বিড়াল এবং কুকুরের স্পে সংক্রান্ত সকল আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভিডিও থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন যাবৎ প্ল্যান করে রেখেছিলাম আমাদের বেইলির স্পে করাবো, এজন্য ওর জন্য অ্যাপয়েন্টমেন্টও মেক করে রেখেছিলাম। কিন্তু দুঃখের এবং মজার ব্যাপার হলো, যেই টাইমে ওকে নিয়ে যাব, রিক্সাও রেডি করে রেখেছি, সেই টাইমেই বেচারা নিখোঁজ। ওই সময় আসলে ও বেচারা না, আমি বেচারা হয়ে পড়েছিলাম, কারণ প্রায় 20 থেকে 25 মিনিট ওকে খুঁজেও কোথাও পাইনি। এইদিকে রিক্সাওয়ালা তো দাঁড়িয়ে আছে, কতক্ষণ এই বেচারাকে দাঁড় করিয়ে রাখা যায়, তাই আমি খুঁজতে বের হয়ে গেলাম। দুই তিনটা অলিগলি খুঁজে এসেছি, কিন্তু কোথাও তাকে পাইনি। প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে উকিঝুঁকি মারলাম এবং বেইলি বেইলি বলে জোরে জোরে ডাকলাম, কিন্তু বেইলির কোনো খোঁজ নেই। অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যেহেতু, বেশ হতাশাই কাজ করছিল যে যদি আজকে না পাই তাহলে কি হবে। এমন সময় আমার গলা শুনে কই থেকে যেন বাবু দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। তাই প্রথমে এক প্রস্থ বকা খেলো এবং বকা খেয়ে চুপচাপ শুয়ে পড়ল। আমিও সুন্দর এই ফাঁকে তার গলায় বেল্টটা পরিয়ে দিলাম। এখন বেল্ট পরিয়ে চুপচাপ বাবুকে নিয়ে যাব ডাক্তারের কাছে। যেই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি ওনার আসলে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট থাকে, অনেক প্রেসারে থাকেন উনি, তাই সকাল টাইমে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম। যেহেতু আমরা ভিডিও শ্যুট করব, তাই ওনার সঙ্গে আগে ভাগেই সমস্ত কিছু কথা বলে ফেলেছিলাম এবং সকাল টাইমে একটু ফ্রি টাইম পাওয়া যায়, কারণ ওনাদের পেশেন্টের খুবই চাপ থাকে, তাই সকাল টাইমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো। তা তো অলরেডি আধা ঘন্টা লেট হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি আবারও রিক্সাওয়ালা ভাইকে ডাক দিয়ে এনে বেলিকে নিয়ে রিক্সায় ওঠার বন্দোবস্ত করে ফেললাম। যারা যারা এখনো পর্যন্ত বুঝতে পারেননি স্পে শব্দের অর্থ কি, তাদের জন্য একটু ডিটেইলে আলোচনা করব। স্পে হচ্ছে মহিলা কুকুর বা বিড়ালের জরায়ু ও ডিম্বাশয় অপসারণের একটা পদ্ধতি, যেটা খুবই ছোট একটা সার্জারির মাধ্যমে করানো হয়। ওভারি কেটে ফেলার কারণে স্ত্রী বিড়াল বা কুকুরটির আর কখনোই বাচ্চা হবে না। বাসা বাড়িতে যারা লালন পালন করেন, অনেকেই ব্রিডিংয়ের জন্য লালন পালন করে থাকেন বিড়াল বা কুকুর। তবে রাস্তায় স্ট্রে যেই কুকুররা জন্মায় তাদের নিজেদেরই নিজের জীবন ধারণ করাটা অনেক বেশি কষ্টের। তারপরে যদি 4-5টা করে বাচ্চা হয় তখন সেই বেচারি কি পরিমাণ বিপদে পড়ে সেটা তো বেইলির মাকে দেখেই বুঝেছি। আমি কখনোই বলছি না ধরে ধরে সব কুকুর বিড়ালকে স্পে বা নিউটার করিয়ে দেন, তবে যেহেতু আমাদের দেশে কুকুর বিড়ালের বাচ্চা হওয়ার পরে অনেক বেশি লাঞ্ছনা খেতে হয় মা কুকুরকে বা মা বিড়ালকে, তাই মাঝে মাঝে স্টেরিলাইজেশন কিন্তু একটা ভালো উদ্যোগ। এখন আমার বেলি যেখানেই বেঁচে থাকুক না কেন, আমি যদি এই এরিয়ায় কখনো নাও থাকি, তার বেঁচে থাকাটা কিন্তু কষ্টের হবে না। এছাড়াও আরও কয়েকটি উপকারিতা কিন্তু আছে, সেটা হচ্ছে ক্যান্সার সংক্রমণের ঝুঁকি কিন্তু কমবে। আর যেসব কুকুর বিড়াল খুবই অ্যাগ্রেসিভ হয়, তাদের অ্যাগ্রেশন বেশিরভাগ ক্ষেত্রে অন্য কুকুর বিড়ালের সাথে দেখিয়ে থাকে, তাদের জন্য স্পে বা নিউটার অনেক বেশি সহজ একটা সমাধান। এর ফলে ওদের আগ্রাসন কিন্তু অনেকটাই কমে যায়, আচরণটা অনেক শান্ত হয়ে যায়, সেই সাথে স্বাস্থ্যটা খুবই সুন্দর হয়। তবে যেহেতু এটা একটা সার্জারি, অ্যানেস্থেশিয়া এবং হালকা রক্তপাতের মতো কিছুটা ঝুঁকি থাকে। সাধারণত 5 মাস বয়সের পর থেকেই আপনি আপনার বিড়াল বা কুকুরের স্পে বা নিউটার করাতে পারবেন। স্পে বা নিউটার সার্জারির 8 থেকে 12 ঘন্টা আগে থেকেই আপনার কুকুর বা বিড়ালের খাবারটা বন্ধ করে দিতে হবে। এই যে দেখেন, ডক্টর মারুফ ভাই আমাদের সামনে চলে এসেছিল এবং বেইলিকে আদর করছিল। এখন শুরু হবে বেইলির টোটাল চেক আপ। প্রথমেই বেইলির ওজনটা মাপিয়ে নিচ্ছিলাম, কিন্তু বেচারা মোটেও যাবে না। ও এত মানুষজন দেখে খুবই ভয় পাচ্ছিল আর একদম ছোট মানুষের মতো হয়ে গেছিল। আমি যেখানে যাব ওর সেখানেই যেতে হবে, কিন্তু টানাটানি করেও তাকে আমি আসলে এক জায়গা থেকে সরাতে পারছিলাম না। তো টেনে টুনে নিয়ে গেলাম এবং ওজনটা খুবই ভালো এসেছে। ওর ওজন ছিল 14 কেজি 600 গ্রাম। ওজন মাপাটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো ওষুধ এবং ইনজেকশনটা কিন্তু কুকুর বা বিড়ালের ওজন মেপেই হয়। এখন বেইলি বাবুর টেম্পারেচারটা মাপা হচ্ছে, তার কোনো জ্বর আছে কিনা শরীরে সেটা চেক করে দেখা হচ্ছে। কারণ স্পে বা নিউটার করার আগে গায়ে যদি জ্বর থাকে তাহলে কিন্তু সার্জারিটা করা যাবে না। এই তো এখন অ্যানেস্থেশিয়া পুশ করে দেয়া হলো। অ্যানেস্থেশিয়া পুশ করার সময় একটু বোধহয় বেলি ব্যথা পেল, যে কারণে সে চট করে মুখটা এখানে নিয়ে গেল। এবারে খুব তাড়াতাড়ি ও দেখা যাবে আস্তে আস্তে সেন্সলেস হয়ে যাবে এবং সেন্স চলে যাওয়ার পরেই ওর অপারেশনটা শুরু হয়ে যাবে। পুরোপুরি যখন সেন্স চলে যাবে তখন ওকে নিয়ে যাওয়া হবে অপারেশন থিয়েটারে। অনেক সময় অ্যানেস্থেশিয়া দেওয়ার 4 থেকে 5 মিনিটের মধ্যেই বমি হতে পারে, এটা কিন্তু খুবই নর্মাল একটা টার্ম, এক্ষেত্রে টেনশনের কিছুই নেই। গতকাল রাতে বেইলি লাস্ট খেয়েছিল, তার মানে সকালবেলা ওর পেটটা টোটালি খালি থাকার কথা, কিন্তু অ্যানেস্থেশিয়া দেওয়ার 3-4 মিনিটের মাথায় সে ভক করে বমি করে দিল। আর বমির সাথে কি বের হলো জানেন? কতগুলো মুরগির পালক। তার মানে হলো সে যখন হারিয়ে গিয়েছিল ওই সময়টাতে সে হয়তো মুরগির পালক খেতেই গিয়েছিল। আমার ডাকাডাকি শুনে পুরোটা হয়তো খেতেও পারেনি, হন্তদন্ত হয়ে চলে এসেছে। এবারে দেখতেই পারছেন বেলি বাবুটাকে স্পে করানোর জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো।
প্রথমে অ্যানেস্থেশিয়া দিয়ে অজ্ঞান করা হলো, এরপরে শেভ করা হবে এবং জীবাণুমুক্ত করা হবে। বেলি যেহেতু স্ট্রে ডগ, ওর শরীরে কিন্তু প্রচুর পরিমাণে বালি কাদা ছিল, তার মানে হচ্ছে ওকে খুবই সুন্দরভাবে ক্লিন করে তারপরে হচ্ছে ওর অপারেশনটা শুরু হবে। অপারেশনের পুরো প্রসেসটা দেখার আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু পেশেন্টের গার্ডিয়ানদের এখানে অ্যালাউ করা হয় না। আমি যতটুক ভিডিও করেছি, আমি ভিডিও বানাই দেখে আমাকে অ্যালাউ করা হয়েছিল। তবে মূল অপারেশনটা কিন্তু ভিডিও করার জন্য আমি পারমিট পাইনি। তবে অপারেশনের সময় 2 থেকে 3 সেন্টিমিটারের মতো মাঝামাঝি করে ছোট্ট একটা কাটা হয়। এরপরে চামড়া, চর্বি এবং পেটের যে আবরণটা থাকে সেটা কেটে জরায়ু ও ডিম্বাশয়টা বের করে ফেলা হয়। এরপরে সেলাই দেয়া হয় যেন কোনো ধরনের রক্তপাত না হয়। এখানে এসে আমাদের প্রিয় মুখ ওয়াহিদ বিপ্লব ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট দুইটা কথা বলবো আপনাদের সাথে, খুব বেশি বিরক্ত করবো না। বিষয়টা হলো রাস্তার কুকুরদের, কারণ তারা সবচেয়ে বেশি অবহেলিত আমাদের বর্তমান। বিড়াল তো তারপর আমরা ঘরে নিয়ে পুষি, কিন্তু কুকুরদের বেলায় আসলে ওইরকম সুযোগ থাকে না, কারণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটু বাধা নিষেধ থাকায় আমরা আসলে ওদের রাস্তায় বেশি পাই এবং রাস্তায় ওরা থাকে। তো আসলে দুনিয়াটা তো সবারই ঘর বাড়ি, আর আল্লাহ যেহেতু সৃষ্টি করছেন, ওরা রাস্তায় থাকুক, সমস্যা নেই, আমরা বিরক্ত না করি, অ্যাটলিস্ট না খাওয়াই, অন্তত না মারি, না আঘাত করি, এইটুক অনুরোধ আপনাদের রইল। আর যাদের সামর্থ্য আছে, ইচ্ছা আছে, খাওয়াইতে চান, তারা যেন অন্তত একটা বিস্কিট একটা কেক খাওয়াই। আসলে কোনো ক্ষুধার্তকে আল্লাহ খাওয়াইতে মানা করেন নাই। আল্লাহর সব প্রাণীকেই আল্লাহ ভালোবাসেন, এবং সৃষ্টিতে যেহেতু আমি বিশ্বাসী, আপনি বিশ্বাসী, যে সবই আল্লাহর সৃষ্টি আর আমি সেরা, তো আসলে আচরণটাও সেরা করতে হইব, নাইলে তো আসলে আল্লাহর কাছে বলতে পারবো না যে আমি সৃষ্টির সেরা ছিলাম। তো অন্তত এই জায়গাটা থেকে চিন্তা করে হলেও রাস্তার অবলা অসহায় কুকুরগুলার কেউ মারেন না, যতটুকু পারেন হেল্প করেন, আর ওদের একটু ভালোবাসা দিয়ে দেখেন, ওরা খুব লয়াল। আপনি এর থেকে লয়াল বন্ধু আর পাবেন না, একেবারে 100%।
বিপ্লব ভাইয়ের সঙ্গে অনেকটা সময় কথা বলে সময় পার করলাম। আর ইতিমধ্যে আমাদের বেইলির স্পে কিন্তু কমপ্লিট। ওর সার্জারি শেষ হয়ে গিয়েছে, সেই সঙ্গে ওর কসমেটিক সার্জারি করা হয়েছে, যেহেতু সেলাইটাও কসমেটিক সেলাই ছিল। এর মানে হলো সেলাইটা কাটাকাটির জন্য নেক্সটে আমার আর ডক্টরের কাছে ওকে আনতে হবে না। এবং যেহেতু আমি বলেছি খুবই অল্প একটু জায়গা কাটা হয়েছে, হিলিং প্রসেসটাও খুব তাড়াতাড়ি হবে। আর এখানে মারুফ ভাইয়া টেনে টুনে দেখাচ্ছিল সেলাইটা কতটা টাইট হয়েছে এবং একদমই বোঝা যাচ্ছিল না এখানে সেলাই পড়েছে।
আর এই পাশে দেখতেই পারছেন ওভারির যে অংশটুকু আছে সেটা বের করে রাখা হয়েছে। বেলি স্ট্রে ডগ হলেও ও যেহেতু নিয়মিত 3 বেলা খাবার পায়, ওর চর্বির লেয়ারটা বেশ খানিকটা বেশি ছিল। অপারেশনের সময়টা বেশি লাগার কারণটা কি ছিল সেটা কিছুক্ষণের মধ্যেই ডক্টর মারুফ ভাইয়ার মুখ থেকেই আপনারা শুনতে পারবেন। এখানে বেলিকে যেভাবে বেঁধে রাখা হয়েছে এটা দেখে কিন্তু আসলে খুব খারাপ লাগারই বিষয়, কিন্তু আসলে ও হঠাৎ করে জ্ঞান ফিরে লাফ দিয়ে উঠতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে, এই কারণেই প্রিকশন হিসেবে বেঁধে রাখা হয়েছে। আর এখন ওকে মাল্টিভিটামিন আইভির মাধ্যমে দেয়া হচ্ছিল। ও যদি আজকে পুরো রাত না খেয়েও থাকে ওর যেন কোনো প্রবলেম না হয়, সেই কারণে আইভিটা পুশ করা হলো এবং এখন ওকে একটা ইনজেকশন ইনজেক্ট করা হলো।
সবচেয়ে
মজার বিষয় হচ্ছে অপারেশন পরবর্তী সময়ে অনেক অনেক ওষুধ বা ইনজেকশন সাজেস্ট করে থাকে অনেক ডক্টর, কিন্তু মারুফ ভাই শুধুমাত্র একটা অ্যান্টিবায়োটিক ওর জন্য সাজেস্ট করলেন, আর বাকি সকল ইনজেকশন ওনাদের এখান থেকেই ওনারা দিয়ে দিয়েছেন। এই তো বেইলি বেবির সার্জারি যেহেতু কমপ্লিট, ডক্টররা ওকে সামনে নিয়ে যাচ্ছিল যেহেতু পরবর্তীতে আরও একটি সার্জারি আছে। আর এখানে প্রচুর প্রচুর পেশেন্ট এবং সবচেয়ে মজার কথা আমাদের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররাও বেশ কিছুজন এখানে ছিলেন। অনেকের সঙ্গেই আজকে দেখা হয়েছে, আমার খুবই ভালো লেগেছে সবার সাথে দেখা করে।
যে সার্জারিটা হলো, এই সার্জারিটা আসলে কি অনেক বড় একটা সার্জারি কুকুরের জন্য?
এটা আসলে বলে হচ্ছে Ovariohysterectomy. এটা বড় বলা যায় না বা ছোট বলা যায় না, মাঝারি একটা সার্জারি। করতে হয়তো ২৫ মিনিট বা ২০ থেকে ২৫ মিনিটের মতো সময় লাগে। তো ওর যেটা ছিল, ওর আপনার হচ্ছে ইউটেরাস যেটা আছে সেটা অনেক বেশি চিকন ছিল, অর্থাৎ খুবই নেগলিজিবল। ওর আর সবচেয়ে বড় ইস্যু হচ্ছে ওর ওভারি যেখানে সেখানে প্রচুর পরিমাণ ফ্যাট ছিল। এই ফ্যাটটার জন্য আপনার ওর যে Ovariohysterectomy সেটা আমাদেরকে খুব সতর্কতার সাথে করতে হয়েছে, কারণ এটা অনেক সময় খুব বেশি প্রেশার পড়লে বা টান লাগলে ছিঁড়ে যেতে পারে। তো আপনার বাচ্চাটা অনেক বেশি মানে বেইলি যে আর কি, অনেক বেশি পোলাইট ছিল যখন আমরা অ্যানেস্থেশিয়া দিই তার আগে থেকেই। তো ওকে দেখে খুব ভালো লাগছে। অ্যান্ড আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা নিজের বাসার পোষা প্রাণীগুলাকে আমরা Ovariohysterectomy করছি বা স্টেরিলাইজেশন করছি, এর পাশাপাশি এই যে স্ট্রিট অ্যানিমেল যেগুলো আছে এদেরকেও আবার মনে হয় যে স্টেরিলাইজেশনের আওতায় আনা উচিত, কারণ এদের সংখ্যা বৃদ্ধি পেলে এদের বাচ্চা যেগুলো হয় সেগুলো হয়তো বা না খেয়ে মারা যায়, অথবা সবাই অ্যাডপশনও নেয় না। অনেক সময় দেখা যায় যে মারে বা ওদের উপরে ব্রুটালিটি চালায়। এটা আসলে খুবই অমানবিক ব্যাপার। আমার কাছে যেটা মনে হয়, এভাবে যদি ওদের সংখ্যাটা কনস্ট্যান্ট রাখা যায়, অর্থাৎ আমি বলবো না যে কমিয়ে ফেলতে হবে, আবার এটাও উচিত না যে অনেক বেড়ে যাবে। এরকম একটা কনস্ট্যান্ট যদি থাকে তাহলে পরিবেশের জন্যও ভালো, আমাদের এনভায়রনমেন্ট ভালো থাকবে, আর ওরাও ওদের একটা ভালো লাইফ লিড করতে পারবে। একটা কুকুর যদি বছরের পর বছর, মাসের পর মাস যদি বাচ্চা দিতেই থাকে, যদিও ওদের আলাদা ব্রিডিং সিজন থাকে, তো এটা কিন্তু আসলে ওদের জন্য হেলদি হবে না। তো আমার কাছে সবার উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা অবশ্যই অবশ্যই পোষা প্রাণী যেগুলো বাসায় পালেন তাদের জন্য তো অবশ্যই সহানুভূতিশীল তো থাকেনি, রাস্তায় যেগুলো আছে সেগুলোর প্রতিও আমরা একটু সহানুভূতির দৃষ্টি দিব, কারণ ওরা আসলে ঘরে যেগুলো পালা হয় সেগুলোর চাইতে অনেক বেশি অসহায়।
ওয়াহিদ বিপ্লব ভাইয়া এবং ডক্টর মারুফ ভাইয়ার সাথে আমিও একমত। পোষা প্রাণীর তো আমরা মোটামুটি সবাই যত্ন করি, নিজের বাসায় যেই কুকুর বিড়ালদের লালন পালন করি তাদের যত্ন করি। তার পাশাপাশি রাস্তায় আমাদের যে কুকুর বিড়ালগুলো থাকে, বসে থাকে, শুয়ে থাকে, তাদেরকে যদি অল্প একটু খাবার এবং ওদের চিকিৎসার ব্যাপারটা নিশ্চিত করি, তাহলে কিন্তু ওদের জীবনটাও অনেক সুন্দর হবে। আমি ওয়াহিদ বিপ্লব ভাইয়ার ভিডিও দেখতাম 2016 সাল থেকে, যখন বিভিন্ন ক্যাট গ্রুপগুলোতে উনি ভিডিও দিতেন। ভাইয়া প্রচুর পরিমাণে অ্যানিম্যাল লাভার একজন লোক, যার কারণে তাকে আমার বিশেষ পছন্দ। সত্যি কথা বলতে কি, এরকম যদি আর কয়েক হাজার লোক বাংলাদেশে থাকে, বাংলাদেশের চেহারা একেবারেই পরিবর্তিত হয়ে যাবে। কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। বৃষ্টির দিন, গ্যারেজে কাদা উঠে যায়। হঠাৎ করে বৃষ্টি নামলে পরে ওকে কিভাবে উঠিয়ে আনবো সেই কথা চিন্তা করে আগে থেকেই প্ল্যান করে রেখেছি। এখন কয়েকটা দিন ওকে একেবারে আমাদের দরজার সামনের অংশটায় রাখবো। এতে যেটা হবে, একটু পর পর তাকে আমরা মনিটরিংও করতে পারবো, সেই সাথে ও কোথাও চলেও যেতে পারবে না। এখন কতক্ষণে ওর সেন্স পুরোপুরি আসে সেটাই দেখার বিষয়। তবে আনতে আনতে যথেষ্টই সেন্স চলে এসেছে, কিন্তু পুরোপুরি আসেনি। ডক্টরের কাছ থেকে নিয়ে আসার 1 ঘন্টার মধ্যেই সে খুবই প্রাণচঞ্চল হয়ে উঠল এবং আমাকে দেখে লেজ নাড়ানো শুরু করে দিল। তারও প্রায় 1.5-2 ঘন্টা পরে তাকে আমি খাবার দিলাম এবং সে খুশি মনেই খাবারটা খেলো। অনেকেই স্পে নিয়ে খুব বেশি ভয়ে থাকেন, স্পে সার্জারিটা এখন আর ভয়ের কিছুই নাই। ভালো একটা ডক্টরের কাছে গিয়ে যদি আপনারা স্পে করাতে পারেন তাহলে এটা আসলে খুবই ইজি একটা ব্যাপার। আশা করি আমাদের আজকের পুরো স্পে জার্নিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। বাই।